রহমতুল্লাহ বরকাত। পারা চব্বিশ, সূরার নাম হামিম সাজদা। এ সূরার নাম্বার হচ্ছে একচল্লিশ, এটা মাকি সূরা, তার নাম্বার একষট্টি, মোট এক চুয়ান্ন, মোট রুকু হচ্ছে ছয়। এগুলো প্রথম নম্বর রুকু ছয় আর সাত নম্বর আট। অনুবাদ পড়ব। বলো, আমি তো তোমাদের মতো একজন মানুষ। এটা আমি পরে আলোচনা করবো ইনশাল্লাহ। নবী বলছেন, আমার কাছে আসে ওহি, তোমাদের বাবু তো এক আল্লাহ, সুতরাং সে পথ চলে এবং তার কাছে ক্ষমা চাও। মুশরিকদের জন্য পরিতাপ, যারা দানে না জাকাত এবং অবিশ্বাস করে পরকালকে। আল্লাহ রসুল কি বলেন, আমি তোমাদের মতো মানুষ। যারা নবীকে নূর বলে তারা অবশ্যই অবশ্যই এই কোরআনে আজকে অগ্রাহ্য করে, অবিশ্বাস করে, মিথ্যা প্রতিপন্ন করার জন্য। তারা এতটুকুই কথা বলে যে নবী নূরে তৈরি, নাউজুবিল্লাহ জালিক, নবী নূরে তৈরি নয়, নবীও মাটির তৈরি। আদম যেভাবে তৈরি, ঈসা রুহুল্লাহ, মুসা আলাইহিস সালাম, দাউদ খলিফাতুল্লাহ, সমস্ত নবী রসুল পায়গম্বর এবং সাধারণ মানুষ, সকল মানবকুল তাদের মূল উপাদান হচ্ছে মাটি দিয়ে তৈরি। পরে সেটা নুতফা বা বীর্য আকারে, হরমোন আকারে, শুক্রাণু বা ডিম্বাণুর আকারে আবদুল্লাহ আমিনার তাদের গর্ভে বা ওরাসে এসেছেন মানুষ নবী। তিনি মানুষ, কিন্তু অতি মানুষ, মহা মানুষ। তিনি নূরে তৈরি নন। যারা নূর বলে তারা শিরিক করে। অবশ্যই শিরিক করলে অবশ্যই তাদের সাজা তার হবে। যতই মুসলমান ভাব দেখ ভাই, কেতাবি আলেম আছে আর লেবাসি আলেম। লেবাসি হলে আলেম হয়ে কোনো লাভ হবে না, কেতাবি আলেম হতে হবে। হ্যাঁ, এবারে অবশ্যই দলিল কোরআন আর সহিহ হাদিস। নবী বলছে আমিও তোমাদের মতো মানুষ, আর আমার কাছে ওই আসে। হ্যাঁ, আর যারা নবীকে বলে যে নবী আলিমুল গায়েব জানে, তারা অবশ্যই শিরিক করলো। নবী যদি আলিমুল গায়েব জানতেন, নবী বলতেন আমি যদি গায়েব জানতাম, আমি আমার জন্য, আমার পরিবার জন্য, আমার উম্মতের সব ভালো ভালো জিনিস লিখতাম, খারাপ আমাকে স্পর্শই করতো না। তাই যদি হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগের সঙ্গে ভুগেছিল, সূরা ফালাকা না দিয়ে ছাড়িয়েছিল, জিবরাইল আলাইহিস সালাম বলে দিয়েছিল যে আপনার নামে জাদু করেছে এক ইহুদি মহিলা, এই কূপের পাথরের তলায় সেই চুলি গেরো দিয়ে পুঁতে রেখে তো ওইটা তুলে এনে ফুঁদে ছাড়িয়ে দাও, আপনার সুস্থ হয়ে যাবে। নবী যদি গায়েব জানতো তাহলে নবী ওটা নিজে একলা তুলে এনে হতো। তাও আম্মা জান আয়েশা যখন তিনি অপবাদ পেলেন, নবী সাহেব অপেক্ষা করলেন আল্লাহর ওহির জন্যে। আল্লাহ ওহি এনে বলেন না, আয়েশা ও খারাপ কাজ করেনি, আয়েশা ভালো, ব্যাস। ওহি আসে, ওহি আসে, ওহি আসে। নবী তিনি গায়েবের মালিক নন এবং তিনি অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে যেটা প্রত্যাদেশ পান সেটাই। আর যদি নবী গায়েবের মালিক হতো, এইসব বিষয়গুলো নবী আগে জেনেতেন, আগে সতর্ক হতেন। কিন্তু সত্যিকার অর্থে মানুষ কিভাবে কোরআন হাদিসকে মিথ্যা হেয় প্রতিপন্ন করতে পারে আমি দেখতে পাই না। এরা আবার নাকি মুফতি মাওলানা, চেড্ডি মাওলানা, ওরা চাঙ্গিয়া মাওলানা, ওরা অবশ্যই অবশ্যই ওদেরকে বয়কট করা উচিত। এসব বেদাতি শিরিক মার্কা মাওলানা দেয়, এদের অবশ্যই অবশ্যই কোথায় কিভাবে যে ওরা জ্ঞান অর্জন করে, ওদের কারখানা আছে, সেখানে এসব ভুলভাল চাংচুং ভাংবুং জ্ঞান অর্জন করে। হ্যাঁ, এবার আল্লাহ তারপর কি বলছে যে মুশরিকদের জন্য পরিতাপ, আফসোস যারা জাকাত দান করে না এবং পরকালকে অবিশ্বাস করে, তার জন্য অবশ্যই পরিতাপ আছে, তাদের জন্য মর্মন্তুদ শাস্তিও আছে। অবশ্যই যারা কাফের মুশরিক অবশ্যই তারা জাহান্নামী, কোনো সন্দেহ নেই, তাদের প্রতিদান তারা পাবে অবশ্যই। দুনিয়ার জমিনে যদি কেউ শুধরে নেয় সে বিষয়টা আলাদা। অবশ্যই যারা নবীকে নূর বলছেন অবশ্যই তারা শিরিক করছেন। ফেরেশতারা নূর দিয়ে তৈরি, জিনরা আগুন দিয়ে তৈরি, মানুষ মাটি দিয়ে তৈরি। অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আদম তথা বনি আদম যেভাবে তৈরি নবী সেইভাবে মূল উপাদান মাটি এবং শুক্রাণু, বীর্যাণু আর শুক্রাণু বা ডিম্বাণু বা বীর্য বা হরমোন বা যেটাকে নুতফা বলা হয় ওইভাবে তৈরি, নূর দিয়ে নয়, নূর দিয়ে নয়, নূর দিয়ে নয়। আবার অনেকে বলে নবী নাকি চল্লিশ বছর বয়সে নবুয়ত পায়নি, প্রথম থেকেই নবী। ভাই, নবী যদি চল্লিশ বছর বয়সে নবু না পেয়ে থাকে প্রথম থেকেই নবী, তাহলে চল্লিশ বছর বয়সে নবুয়ত পাওয়ার মানেটা কি? চল্লিশ বছর পূর্বে তাহলে তো নবীর উপরে ফরজ ছিল দাওয়াত দেওয়া। তাহলে ফিল ফুজ্জারের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফুজ্জার মানে অন্যায়ের যুদ্ধে চাচাদের সঙ্গে তীর কুড়িয়ে দিয়েছিল নবী সাল্লাল্লাহু, তখন যদি নবী থাকতো তাহলে বলতো চাচা যুদ্ধ করা অন্যায় হচ্ছে, ওদের সঙ্গে যুদ্ধ করতে হবে না, যুদ্ধ ছাড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। এবং তখন ইসলামের দাওয়াত কালিমার দাওয়াত দেন। আর প্রকাশ থাকে যে শিশুদের উপরে এলমে দিন প্রচার করা তাদের জন্যে এ নয়, বাধ্যতামূলক নয়। ঠিক তদ্রূপ তাদেরকে যেমন নামাজ রোজা জায়েজ নয়, ঠিক তদ্রূপ তাদের জন্য যেমন দেশকে রক্ষা করা তাদের প্রতি কর্তব্য নয়, ঠিক তদ্রূপ শিশুদের প্রতি তাদের উপরে ভারী ভারী কাজ তাদের উপরে বর্তায় না। ওই জন্যই নবীকে যারা ছোট থেকেই নবুয়ত পেয়েছে বলে তারা বোকামি, মূর্খামি, তর্কহীন এবং কোরআন হাদিস বহির্ভূত কথা বলে ছাড়া কিন্তু নিজেদের ঘড়ি গরম কথা সাধারণ মূর্খদের তাদের দলে টানার জন্য, টেনে পয়সা কামানোর জন্য এরকম করে। এদেরকে বয়কট করা উচিত। কোরআন হাদিসের বাইরে কথা বললে মুখে ছুঁড়ে মারবেন তাদের, দলিল ছাড়া কথা বলে। কোরআন আর হাদিসের বাইরে গেলেও অবশ্যই অবশ্যই এদেরকে বয়কট করবেন। এরা একদম পুরোপুরি অবশ্যই শিরিক, বেদাত এবং অবশ্যই এরা পীর পূজারি, মাজার পূজারি এবং গোরে পুষ্পাঞ্জলি দেয়। এরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে গুমরাহি করে ছাড়বে। এদেরকে বয়কট করুন। কোরআন আর সহিহ হাদিসকে নবীকে ফলো করুন, তারপর নবী সাহাবাদের ফলো করুন। এর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, সুযোগ নেই। গেলে আপনি শিরিক আর কুফার আর বেদাতে পড়ে যাবেন। কি তাই না?